অনেকেই ব্যবসা শুরু করতে চান, কিন্তু প্রথমেই আটকে যান ট্রেড লাইসেন্স নিয়ে। কোথায় যাবেন, কোন কোন কাগজপত্র লাগবে, কিভাবে আবেদন করতে হয়, এসব নিয়ে মাথায় ঘুরপাক খায় হাজারো প্রশ্ন। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনিও পারবেন কিভাবে ট্রেড লাইসেন্সের আবেদন করতে হয়। আমাদের চ্যানেল ও ফেসবুক পেজে এরকমের গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড দেওয়া হয়, মিস না করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটি ফলো করে রাখুন। তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনি গুগল ক্রোমে গিয়ে সার্চ বারে লিখবেন আপনাদের ইউনিয়ন পরিষদের নাম লিখবেন। যেমন আমি লিখলাম কালিন্দী ইউনিয়ন পরিষদ। এইভাবে আপনাদের ইউনিয়নের নাম লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখবেন আপনাদের ইউনিয়নের ওয়েবসাইটের লিঙ্ক আসবে, এখানে একটা ক্লিক করবেন। ওয়েবসাইটে আসার পর এখানে ট্রেড লাইসেন্স আবেদন, এখানে একটা ক্লিক করবেন। প্রথমে আপনার পাসপোর্ট সাইজ ছবি আপলোড করে দিবেন এখানে ক্লিক করে। তারপর প্রতিষ্ঠানের মালিকানা ধরন, আপনার যদি নিজের প্রতিষ্ঠান হয় তাহলে এটা সিলেক্ট করবেন, আর অনেকজনে মিলে করেন তাহলে এটা সিলেক্ট করবেন। আর কোম্পানি হলে নিচে কোম্পানি লেখা আছে, হোল্ডিং নাম্বার থাকলে এখানে দিয়ে দিবেন। প্রতিষ্ঠানের নাম এখানে ইংরেজিতে লিখে দিবেন। আমি প্রথমে বাংলা নামটা লিখব, এখানে প্রতিষ্ঠানের নাম বাংলায় লিখতে হবে। তারপর প্রতিষ্ঠানের নামটা এখানে ইংরেজিতে লিখে দিবেন। তারপর এখানে মালিকের নাম ইংরেজিতে লিখতে হবে, এখানে মালিকের নাম বাংলায় লিখতে হবে। এনআইডি কার্ডে যেভাবে নাম লেখা আছে ওইভাবে লিখে দিবেন। তারপর এখানে ইংরেজিতে মালিকের নামটা লিখে দিবেন। সে মহিলা না পুরুষ সেটা এখানে সিলেক্ট করে দিবেন। সে বিবাহিত না অবিবাহিত সেটা সিলেক্ট করে দিবেন। এখানে আবার তার পিতার নামটা বাংলায় লিখে দিবেন। এখানে তার পিতার নামটা ইংরেজিতে লিখতে হবে। তারপর এখানে তার মাতার নামটা বাংলায় লিখতে হবে। আবার এখানে তার মাতার নামটা ইংরেজিতে লিখে দিবেন। যদি ট্যাক্স আইডি থাকে তাহলে এখানে দিয়ে দিবেন, আর যদি না থাকে তাহলে দেওয়া লাগবে না। এখানে তার ব্যবসার ধরন বাংলায় লিখতে হবে, সে কীর ব্যবসা করে। যেমন সে কাপড়ের ব্যবসা করে, আমি লিখে দিলাম কাপড়ের ব্যবসা। তারপর এখানে তার ব্যবসার ঠিকানা দিতে হবে, সে কোন জায়গায় ব্যবসা করে। এখানে গ্রাম মহল্লার নাম বাংলায় লিখতে হবে। তারপর এখানে গ্রাম মহল্লার নাম ইংরেজিতে লিখতে হবে। তারপর এখানে ওয়ার্ড নাম্বারটা লিখে দিবেন বাংলায়। আবার এখানে ওয়ার্ড নাম্বারটা ইংরেজিতে লিখে দিবেন। এখানে জেলার নাম ইংরেজিতে, এখানে জেলার নাম বাংলায় লিখে দিবেন। এখানে উপজেলা বা থানার নামটা ইংরেজিতে লিখে দিবেন।
তারপর এখানে উপজেলা বা থানার নামটা বাংলায় লিখে দিবেন। এখানে পোস্ট অফিসের নাম ইংরেজিতে লিখতে হবে, এখানে পোস্ট অফিসের নাম বাংলায় লিখতে হবে। তারপর এখানে সচল একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। সাবমিট দেওয়ার আগে সব কিছু একবার চেক করে নেবেন ঠিক আছে কিনা। সব কিছু ফুলফিল করার পর দাখিল করুন, এখানে একটা ক্লিক করবেন। আবেদনটি গৃহীত হয়েছে, তারপর ওকে বাটনে ক্লিক করবেন। তারপরে এই আবেদনপত্রটি আপনি কন্ট্রোল পি দিয়ে প্রিন্ট করে নেবেন। তারপরে এই আবেদনপত্রের সাথে কিছু কাগজপত্র অ্যাড করে ইউনিয়নে জমা দিতে হবে। এই আবেদনপত্রের সাথে কি কি কাগজপত্র লাগবে সেটা জেনে নিন। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, পাসপোর্ট সাইজের ছবি, জমির দলিল বা দোকান ভাড়ার চুক্তিপত্রের ফটোকপি আর হোল্ডিং ট্যাক্সের রসিদ, ঠিকানা প্রমাণের জন্য একটি বিদ্যুৎ বিলের কাগজ। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করো আর শেয়ার করে দাও সবার মাঝে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।